Hello everyone, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে আবারও তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। ভাই আর সমীক্ষার বিয়ের পরে মা বাড়িতে দিয়েছিল একটা নারায়ণ পুজো, আর সেই নারায়ণ পুজোর ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি। এটা অনেক আগে হয়েছিল, একটু লেট হয়ে গেল আপলোড করতে। সে যাই হোক, পুজো উপলক্ষে বাড়িতে এসেছিল ছোটো কাকু কাকিমা, এসেছিল সমীক্ষার মা বাবা আর ঈশান। মামনিকেও বলেছিল, কিন্তু মামনির শরীরটা যেহেতু একটু খারাপ ছিল তাই মামনি আসতে পারেনি।
সন্মুখে নারায়ণী পৃথিবী নম নম। ওম
আর পাশে দেখো মিষ্টু বসে আছে স্নান ধান করে, কাকিমার পাশে কি সুন্দর বাবু হয়ে বসে হাত জোর করে ঠাকুরের কাছে প্রণাম করছে। আসলে পুজো জিনিসটা ওর কাছে খুবই পছন্দের, যে কোনো পুজোই বলো ঠাকুরের প্রতি ওর একটু ভক্তি বেশি। ভাইয়ের বিয়ে উপলক্ষে অনেক দিনই ছিলাম মায়ের কাছে, আর এবারে চলে যাওয়ার পালা। আর তাই আর কি পুজোটা হয়ে যাওয়ার পর আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে বিকেলের দিকে বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এই নারায়ণ পুজোটা প্রত্যেকটা বাড়িতেই হয়, বিয়ের পরে নতুন বউ আর ছেলের উদ্দেশ্যে করে থাকে। এমনকি আমার শ্বশুরবাড়িতেও এইরকম নারায়ণ পুজো হয়েছিল। দেখতে দেখতে কেমন করে কেটে গেল বিয়ের কটা দিন। এক বছরের অপেক্ষা হুট করে এলো, আবার হুট করে বিয়েটা হয়েও গেল। সব ভালো ভালোই হয়েছে। এবার ঠাকুরের কাছে প্রার্থনা, ওরা যেন সুখে থাকে, ভালো থাকে।
নরং চৈব নরোত্তমং দেবী সরস্বতীং চৈব তত্র জয় মুদিরয়ত।
চল, আমি তো বাড়ি যাচ্ছি।
সত্যনারায়ণ পট করিয়া বন্দন ক্রমে ক্রমে বন্দিলাম যত দেবগণ।
কালকে রাত্রে কি জ্বর এসছে আমার।
কলিকালে নারায়ণ পূজার কারণে অধিষ্ঠান হইলেন দেবনারায়ণ।
বাড়ি আছে ওই সমীকে দেখাবি, ওর যে ওকে দেখাই যে ছোট থেকে
অবস্থিত বলিয়ে দরিদ্র ব্রাহ্মণ বিপ্রজে দিলে তার হয় লঙ্ঘন।
এইখানে দেয় না ওদের মানে জন্মের পর থেকে যাকে দেখাবি তার ট্রিটমেন্টে তার ওষুধ পেতে বললেই ওর ট্রিটমেন্ট।
তবু তারা সদা থেকে প্রফুল্লিত মন, মুখে বলে প্রথম সত্যনারায়ণ। একান্ত নিষ্ঠা তার দেখি নারায়ণ, পথিমধ্যে সাধু বেশে দিলে দর্শন।
এই জন্য ওকে ডাক্তার।
ভাইয়ের সেদিন অফিস ছিল, তাই পুজোতে পুরোপুরি থাকতে পারেনি। মাঝে মাঝে আসছিল, পুজোতে বসছিল, আবার গিয়ে কাজ করছিল। সমীক্ষারও অফিস ছিল, কিন্তু সমীক্ষা অফিসটা একটু ম্যানেজ করতে পেরেছে, মানে ছুটি পেয়েছে কোনো রকমে, কিন্তু ভাই পায়নি। আর ভাইয়েরও প্রচুর ঠান্ডা লেগেছিলো, নাকে দেখো ন্যাজাল ড্রপ নিচ্ছিল, খুবই ঠান্ডা লেগেছিলো, পুরো নাক বন্ধ হয়ে গেছিলো। সে যাই হোক, কী আর করা যাবে। আর এদিকে দেখো মিষ্টুকে যেই দেখলো যে মামা একটু বেরিয়েছে দরজা খুলে, অমনি দৌড় দিল মামায়ের কাছে। মামাই অন্তর প্রাণ আর কি আমার মেয়ে। আর এখানে সবার সাথে একটুখানি ভিডিওটা করে নিলাম, আর কাকিমা ভিডিও করা দেখে একটু আর কি পোজও দিয়ে দিল, মানে সমীক্ষার মা। পুজো শেষ হয়ে গেছে, এবার সবাইকে শান্তির জল দিয়ে দিলেন পুরোহিত মশাই।
আর এখানে ফল দেওয়া চলছে সবাইকে, আর একদিকে সিন্নি মাখছে, একদিকে বৌমা ফল দিচ্ছে সব প্লেটে প্লেটে, আর একদিকে শাশুড়ি সিন্নি মাখছে। ছোটো কাকিমাও সমীক্ষাকে হেল্প করে দিচ্ছিল। লাঞ্চের মেনুতে ছিল পুরো নিরামিষ, ছিল খিচুড়ি, ভাজাভুজি, বেগুন ভাজা, আলু ভাজা, টমেটোর চাটনি, বাঁধাকপির তরকারি আর লাবড়ার তরকারি। রান্নাগুলো খুবই টেস্টি হয়েছিল, করেছিল রান্নার মাসি। আইবুড়ো ভাত থেকে যেই রান্নার মাসি বিয়েতে অবধি ছিল, সেই রান্নার মাসি সেদিনের রান্নাটাও করেছিল। আর রান্নার মাসি রান্নাটা তো অসাধারণই, তোমরা আগের ভিডিওতে দেখেওছো আর আমি বলেওছি। আর সবাই লাঞ্চ করতে বসেও গেছে। লাঞ্চ করে নিয়ে এবার আমরা বেরিয়েও পড়েছিলাম। বিয়েবাড়ির ভিডিও এখানেই শেষ, ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।